সুবহানাল্লাহ, এই মসজিদটি হচ্ছে মসজিদুল কোবা। প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদটা বানাইছিল। এটার নাম হচ্ছে মসজিদুল কোবা। এটা মদিনাতে অবতীর্ণ। এটা মদিনা শরীফে প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাইছিল মসজিদুল কোবা। এটাতে 2 রাকাত নফল নামাজ করলে একটা উমরা হজের কবুলের সওয়াব আল্লাহ তাআলা দিবে। টাইলসগুলো আছে না, যত গরম হোক না কেন কিন্তু ঠান্ডা থাকবে, গরম হবে না। এটা মক্কা শরীফে যেইভাবে, এখানে মসজিদুল কোবা তদ্রূপ সেরকম। কিন্তু আজ মদিনা শরীফে তো লাগাই নাই, মদিনা শরীফে তো খালি পায়ে হাঁটলে গরম লাগে, কিন্তু এখানে মসজিদুল কোবাতেও লাগাইছে, এটা মক্কা শরীফেও লাগাইছে। আশেপাশে সবগুলো খেজুরের বাগান, আর এগুলো সব যারা উমরাতে আসে সবাই এখানে তারা আসে নফল নামাজ আদায় করার জন্য আসে। মদিনা শহর কি সুন্দর, মদিনা শহর শান্তির একটা শহর মদিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে হেঁটে এখানে আসে নামাজ পড়তে মদিনা থেকে, হারাম থেকে, মদিনা হারাম থেকে। অনেক সৌদি আরবিরা এখন পর্যন্ত এখানে হেঁটে এসে নামাজ আদায় করে মদিনাতে।
তাই উনি আসতেছে না।
সিঙ্গেল নেন, একটা নেন দেখি।
আর সিঙ্গেল।
আমরা সবাই ভালো, আমরা চশমা আছে না, আমরা তো।
আর তাকাইতে পারতেছি না।
<laughs>
আচ্ছা, ওই যে আপনার সাথী।